অমরত্ব লাভ করতে চায় পুতিন শি জিনপিং, গোপন আলোচনা ফাঁস। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পাশাপাশি হাঁটার সময় অঙ্গ প্রতিস্থাপন ও মানুষ ১৫০ বছর বাঁচতে পারে কিনা সে বিষয়ে কথা বলেন। আসলে কি ঘটেছে এমন ঘটনা, কি হয়েছিল সেই সবাই, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বুধবার পাশাপাশি হাঁটার সময় অঙ্গ প্রতিস্থাপন ও মানুষ ১৫০ বছর বাঁচতে পারে কিনা সে বিষয়ে কথা বলেন। ঘটনাটি ধরা পড়ে হট মাইকে। চীনের বেইজিংয়ে বুধবার সামরিক কুচকাওয়াজ অংশ নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সহ অন্যান্য বিশ্ব নেতারা। কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রেসিডেন্ট শি জিনপিং ও পুতিনের একটি কথোপকথন সাম্প্রতিক আলোচনায় এসেছে। তাদের এই আলোচনাটি অঙ্গ প্রতিস্থাপন, দীর্ঘায়ু এবং অমরত্বের সম্ভাবনা নিয়ে কথাবার্তা ছিল, যা মাইক্রোফোনে ধরা পড়েছে। ওই সময় মানুষের ১৫০ বছর বাঁচা নিয়ে কথা বলতে শোনা যায় পুতিন আর শি জিনপিংকে। বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ৮০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে দুই নেতা উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সঙ্গে বিদেশি প্রতিনিধিদের নেতৃত্ব নিয়ে হাঁটছিলেন। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার সিসিটিভির সরাসরি সম্প্রচারে মুহূর্তটি ধরা পড়ে, যা পরে সিজিটিএন, এপি ও রয়টার্স সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত হয়। চীনের রেডিও ও টিভি প্রশাসনের হিসাবে এ সম্প্রচার অনলাইনে ১৯০ কোটি বার দেখা হয়েছে এবং টেলিভিশনে ৪০ কোটিরও বেশি দর্শক দেখেছেন। পুতিন এবং শি যখন ভিয়েতনামের মঞ্চের দিকে হাঁটছিলেন তখন সিসিটিভির ভিডিওতে পুতিনের দোভাষীকে বলতে শোনা যায়, বায়োটেকনোলজি ক্রমাগত উন্নত হচ্ছে, মানব অঙ্গ অবিরাম প্রতিস্থাপন করা সম্ভব, যত বেশি বাঁচবেন তত বেশি তরুণ হয়ে উঠবেন, এমনকি অমরত্ব অর্জন করা যেতে পারে। ক্যামেরার বাইরে থাকা শিকে চীনা ভাষায় উত্তর দিতে শোনা যায়, এই শতাব্দীতেই মানুষ ১৫০ বছর পর্যন্ত বাঁচতে পারে এমন ভবিষ্যদ্বাণী করে কেউ কেউ। শির এই মন্তব্যের পর তার পাশে থাকা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের হাসতে দেখা যায়। তবে শির কথায় তার জন্য অনুবাদ করা হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। পরবর্তীতে সাংবাদিকদের কাছে পুতিন ১৫০ বছর বাঁচা ও অমরত্ব নিয়ে কথা বলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, তারা আধুনিক স্বাস্থ্য প্রযুক্তি এবং অঙ্গ প্রতিস্থাপন সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলেন। তার মতে এই ধরনের অগ্রগতি মানব জাতিকে দীর্ঘ ও সক্রিয় জীবনযাপন আশা দিচ্ছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.